মোহনপুর ছিল একটি শান্ত এবং ছোট্ট একটি গ্রাম। সেখানে একটি বুদ্ধিমান টুনি বসবাস করত। টুনিটি ছিল যেমন বুদ্ধিমান তেমনি কৌতূহলী। প্রতিদিন সকালে সে উড়ে বেড়াতো, গাছের ডালে বসতো, গান গাইতো আর আশপাশের ঘটনাগুলো খেয়াল করত। একদিন টুনি লক্ষ্য করলো গ্রামের পাশের বনে একটা বড় তাল গাছের নিচে কয়েকটা শুকনো তাল পড়ে আছে। সেখানে প্রতিদিন একটি লাল রঙের শেয়াল আসে। সে ফলগুলোকে ঘুরে ঘুরে দেখে, আবার চলেও যায়। টুনি তো বড় কৌতূহলী, তাই সে ভাবল যে শেয়ালটা কেন আসে, আর আসে তো আসে, শুকনো তালগুলোকে কেন শুকে শুকে তারপরে আবার বনের দিকে ফিরে যায়, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। টুনি শেয়ালকে পরীক্ষা করবার জন্য পরের দিন খুব ভোরে তাল গাছে লুকিয়ে বসে রইল। কিছুক্ষণ পর সেই লাল শেয়ালটা সেই তাল গাছের নিচে আবার এলো। চারপাশ থেকে ঘুরছে আর গন্ধ শুকছে। তারপর একটা শুকনো তাল খোলা খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, মুখে নিল না। হঠাৎ সে বলল, আহ, যদি কেউ আমাকে একটা তাজা তাল দিত তাহলে কি মজা করে খেতাম। টুনি এবার বুঝতে পারল যে শেয়াল কেন সেখানে বারবার করে আসে। টুনি তাই চালাকি করে তাকে বলল, ও শেয়াল, তুমি তো বেশ চালাক, নিজে গাছে উঠতে পারো না আর ভাবছো তোমাকে কেউ এসে তাল পেড়ে দিয়ে যাবে। হঠাৎ করে টুনিকে দেখে শেয়াল একটু অবাকই হলো। টুনি মনে মনে শেয়ালের সাথে একটু মজা করবে বলে ভেবে গাছের নিচে নেমে এলো। বারে শেয়াল মামা, আমি তোমাকে আজ তাজা একটা তাল এনে দেব, তবে তুমি আমার একটা কাজ করে দেবে কি? শেয়াল একটু চমকে গেল, কারণ শেয়ালের কাছে হঠাৎ টুনিটা এসে তার বীরত্ব দেখাচ্ছে। কারণ শেয়ালকে বনের অন্য পশুরা ভয় পায়, কিন্তু টুনি তো ভয় পেল না। তা যাই হোক, শেয়াল ওটা মনে মনে ভেবে নিজের মনের কথা মনে রাখলো। টুনিকে বলল, ঠিক আছে বলো, তোমার কি কাজ করে দিতে হবে?
টুনি বলল, আমার একটা বন্ধু কাঠবেড়ালি আছে, খুব দুষ্টু, সে আমার খাবার লুকিয়ে রাখে। তুমি যদি তাকে একটু ভয় দেখাও তাহলে একটা মিষ্টি তাল এনে দেবো তোমাকে। শেয়াল হেসে হেসে বলল, বাহ, এটা আবার কি কাজ, এটা তো খুব সহজ কাজ। আমি কাঠবেড়ালিকে এমন ভয় দেখাবো সে তোমার সাথে আর জীবনেও দুষ্টুমি করবে না। টুনি তারপর সেখান থেকে উড়ে চলে গেল। কাঠবেড়ালিকে গিয়ে সব কথা জানালো। কাঠবেড়ালি ছিল খুব দ্রুত আর চালাক। কাঠবেড়ালি আর টুনি দুজনে মিলে পরিকল্পনা করলো যে শেয়ালকে বোকা বানাবে। পরের দিন সকাল হলো। কাঠবেড়ালি গাছের নিচে একটা ছোট্ট মাটির পাত্রে মধু রেখে দিল, তার পাশে লাল লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিল। তারপর সে গাছে উঠে লুকিয়ে রইল।
কিছুক্ষণ পর সেখানে শেয়ালটা এলো।
শেয়াল বেচারা তো আর জানে না সব কিছু। আর শেয়ালকে দেখেই কাঠবেড়ালি গাছ থেকে নেমে এলো। শেয়াল কাঠবেড়ালিকে দেখে দৌড়ে গেল তাকে শাসন করতে। শেয়াল ঝাঁপিয়ে পড়ল তার উপর, আর সাথে সাথে পড়ে গেল মধুর উপর। তারপর লঙ্কার গুঁড়ো মুখে নাকে লেগে সে তো কি আর্তনাদ শুরু করলো, ছুট্টে সেখান থেকে পালালো। টুনি আর কাঠবেড়ালি বসে বসে হাসছে আর লুটোপুটি খাচ্ছে। তারপর টুনি বলল, দেখলে, সবাইকে ফাঁকি দিতে চাওয়া ভালো না, বুদ্ধি থাকলে ছোট পাখিও শেয়ালকে বোকা বানাতে পারে। তবে এই ঘটনার পর থেকে শেয়াল আর সেই গ্রামে ফিরে এলো না। আর তাল খাওয়া তো দূরে থাক, তাল দেখলেও শেয়াল ছুটে পালায়। তাহলে ছোট বন্ধুরা বলো তো, এখান থেকে আমরা কি শিখলাম? বুদ্ধি ও একতা থাকলে দুর্বল হলেও শক্তিশালী শত্রুকেও হারানো যায়। আর ফাঁকি দিয়ে নিজের সুবিধা আদায় করতে চাওয়া কখনোই ভালো ফল দেয় না।